আমরা এটাতে দিচ্ছি হলো টিডো প্লাস, টিডো প্লাস আর রেডিমল গোল্ড দিচ্ছে আরিফ সাহেব। প্রিয় দর্শক, তাই আজকে আমি যেটা বললাম, আপনারা স্প্রেগুলো করবেন এবং মাটিগুলো ঝরঝরা করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, প্রতিনিয়ত আপনাদেরকে পেঁপে আর মাছের বিভিন্ন আপডেটগুলো দিয়ে থাকি। আজকে যেটা দেব পেঁপের আপডেট। আসলে আমরা একটা জাত কনভার্ট করছিলাম, সেটার উপর অনেক চেষ্টা করতেছি, অনেক কাঠখড়ি পুড়তেছি যাতে সুন্দর থাকে। প্রিয় দর্শক, প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে বা অধিক বর্ষা হওয়ার পরে যখন আবার খরা হয়, তখন কিন্তু পেঁপের উপরে একটা স্ট্রেস পড়ে, অর্থাৎ মাটিটা গরম হওয়া দা গাছের গোড়া পচে যাওয়ার যে প্রবণতা আছে সেটা হয়, পাতা ঝরে যায়, গাছ লাল হয়ে যায়। এই জন্যে আমরা দিচ্ছি রেডিমল গোল্ড। আর শোষক পোকার জন্যে আমরা পোকা নাই, তারপরেও কিছু মাটিতে শুষি পোকা বা থাকে, যেটা আসলে অতি ক্ষুদ্র, যেটা খালি চোখে আসলে দেখা যায় না, সেই পোকাটা আমরা এটাতে দিচ্ছি হলো টিডো প্লাস, টিডো প্লাস আর রেডিমল গোল্ড দিচ্ছে আরিফ সাহেব, যাতে করে আমাদের মাটির গোড়াতে যে গরম ধরে পচন ধরে সেটা যেন না ধরে। আর এদের শুষি পোকা, আমরা তো নেটিং করার জন্য ইনশাল্লাহ পোকার জন্য কোনো ওষুধ দিতে হচ্ছে না, তারপরেও একটু সাবধানতা অবলম্বন করতেছি, কারণ এই জাতটা আমাদের জন্য একটা অত্যন্ত স্বপ্নের জাত, এদেশের কৃষকের একটা আকাঙ্ক্ষিত জাত হবে। এই স্বপ্ন নিয়ে আমরা চেষ্টা করতেছি, দেখি আল্লাহ কতদূর কি করায়। যাদের পেঁপা আছে তারা অবশ্যই এখন মাটি, যে আমাদের গোড়া যদি দেখেন, মাটিটা ঝরঝরা করে দিবেন যাতে করে বায়ু চলাচল করে। অনেক চাষি আমাকে ফোন করে সবসময় বলতেছেন যে ভাই গাছ ঝাউরে যাচ্ছে, কেন যাচ্ছে? মাটির থেকে গ্যাসটা উঠতে পারতেছে না, উপরের তাপ নিচের হিট যখন ইয়া হয়, শিকড় জাতীয় গুচ্ছ মূল জাতীয় সাদা শিকড়, পেঁপার শিকড় অত্যন্ত নরম, এই নরম শিকড়টা গ্যাস বা পানি কোনো কিছুই সহ্য করতে পারে না। পেঁপাটা অত্যন্ত সেন্সিটিভ ফসল, এটা শীতের সময় যে গাছগুলা গ্রো হয়ে গেছে সেটার তো সময় নাই, কিন্তু আমরা আনকমন সময়ে শীতের পরবর্তী যে জেনারেশনটা সেটা তৈরি করতেছি, কারণ একই সাথে মার্কেটে পেঁপে আলে আসলে মার্কেট ভ্যালু কমে যায়। আমরা যারা সিজনারি পেঁপাটা করছেন এখন কিন্তু সেটা তোলা শুরু হয়েছে, কিন্তু আমাদের পেঁপাতে এখনও ফুলই আসে নাই, হয়তো আরও সময় লাগবে। প্রিয় দর্শক, তাই আমি বলবো যারা লেটে উঠছেন তাদের মাটিগুলা সবসময় পেঁপার গাছের মাটির গোড়া ঝরঝরা রাখতে হবে সবসময়, যাতে করে বায়ু চলাচল হয়। আর মাঝে মধ্যেই আপনারা টিডো প্লাস, কেব্রিও টপ, অ্যান্টাকল, রেডিমল গোল্ড এগুলা পেঁপাতে ছত্রাকনাশকগুলো আপনারা ব্যবহার করবেন, কারণ হঠাৎ এখনকার বৈশাখ জ্যৈষ্ঠ মাসের তাপমাত্রা হঠাৎ ঝ্যাপসা একটা গরম হয়, যেটা পেঁপার জন্য অত্যন্ত ক্ষতিকারক। আবার দেখবেন যে হঠাৎ বৃষ্টি হয়, ঠান্ডা হয়ে যায়, এটাও একটা ক্ষতিকারক। আসলে আমাদের দেশের এখন আর 6 ঋতুর দেশ নাই, ঋতু হয়ে গেছে বহুমুখী। এখনও দেখেন ঠান্ডার প্রবণতায় যায় নাই, আবার দেখবেন হঠাৎ গরম হয়ে যায়। আমরা কৃষিটাকে নিয়ে অত্যন্ত রিস্কের মধ্যে আছি এই আবহাওয়া সহনশীলতার কারণে। যে দর্শক, তাই আজকে আমি যেটা বললাম, আপনারা স্প্রেগুলো করবেন এবং মাটিগুলো ঝরঝরা করে দিবেন, তাতে করে আপনার পেঁপা সুস্বাস্থ্য থাকবে ভালো। কারণ আমরা কৃষিতে যদি প্রতিনিয়ত লস করি তাহলে আমাদের কৃষি বিলুপ্ত হতে পারে। তাই কৃষিতে যাতে করে আপনারা লস না করেন, কৃষিতে যাতে আপনারা ভালো টেক কেয়ার করেন, এই জন্য আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন টিপসগুলো দেই যাতে করে আপনারা উপকৃত হন। একটি বেকারও যদি আমাদের তথ্য মতে উপকৃত হয় তাহলে আমরা তার মনে করি যে আমরা আসলে একটা উপকারে আপনাদের আসতে পারতেছি। আর আমাদেরকে অসংখ্য উদ্যোক্তারা আমাদেরকে মডিফাই দেন, চান বিভিন্ন তথ্যগুলা, এই জন্য আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সঙ্গে থাকতে চাই। সকল কৃষকের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।